জন্য অজিত ডোভাল খুব দক্ষ। আর পাকিস্তান থেকে এসে এখন গুলি করে মেরে দিয়ে যায়, তখন অজিত ডোভাল একদম স্তব্ধ। এই তো আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট।
আর আমরা এই মুহূর্তে BJP নেতা শিশির বাজোরিয়ার সঙ্গে কথা বলবো। শিশির বাবু, গতকাল থেকে গোটা দেশের মানুষ একদিকে পেহেলগাম হামলার পাল্টা প্রত্যাঘাত অপারেশন সিন্দুর, আর গতকাল অপারেশন মহাদেবের মাধ্যমে যারা মূল জঙ্গি তার মধ্যে অন্যতম সুলেমানকে খতম করেছে ভারতীয় সেনা, কিন্তু kalyan banerjee ভারতীয় সেনা সেই শৌর্য বীরত্বকে অপমান করছেন সংসদে দাঁড়িয়ে। আর ওই দলেরই সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বিশ্বে প্রচার করেছেন যে অপারেশন সিন্দুরের সাফল্য। কি বলবেন?
আমাদের পুরো দেশের জাতীয় দুর্ভাগ্য, kalyan banerjee মতন একজন সাংসদ নির্বাচিত হয়ে এসেছে। উনি এটা প্রথমবার এই ধরনের কথা বলেননি। আমি আশা করব, জানি না কত হবে, কিন্তু আমার আশা কি তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক, যাকে এরা বলে সর্বভারতীয় সাধারণ সম্পাদক, একটা রাজ্যের পার্টির সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যদি উনি একটা স্পষ্ট করে দেন বিদেশে গিয়ে যেসব কথা উনি বলে এলেন সেটা ঠিক না ওনার এই যে সাংসদ যেসব কথা বলেছেন পার্লামেন্টে ওই ঠিক, এটা ওনাকে স্পষ্ট করতে হবে। মানুষ এটা ওনাকে জিজ্ঞেস করবে, মানুষ জিজ্ঞেস করছে এটা কি হলো। আর যেইভাবে যেই আচরণ ভঙ্গিতে গতকাল কল্যাণবাবু পার্লামেন্টে বলেছেন, পুরো বাংলার মাথা হেঁট হয়ে গেল, নিচু হয়ে গেল। আমাদের যারা আমাদের রক্ষা করে, যারা আমাদের বাঁচায়, তাদের নিয়ে এই কথা বলেছেন, এটা আমি বলবো আমাদের দুর্ভাগ্য।
একেবারে এই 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 বক্তব্যের প্রতিক্রিয়া বিভিন্ন মহল থেকে যেভাবে উঠে আসছে নজর থাকবে। অনেক ধন্যবাদ। শিশির বাজোরিয়া BJP নেতা ছিলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে খড়গপুরের BJP বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় রয়েছেন। হিরণ, এটাই জানতে চাইবো আমি আপনার কাছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশ্বের দরবারে গিয়ে অপারেশন সিন্দুরের সাফল্যের কথা বলছেন, আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সেনার বীরত্ব, শৌর্য, অপারেশন সিন্দুর, অপারেশন মহাদেব সংসদে দাঁড়িয়ে তার তিরস্কার নিন্দা করছেন, কি বলবেন?
দেখুন, এই যে আমাদের সাংসদ মানে সংসদ ভবনে এরম ভাবে সভা চলাকালীন বলছেন আজাদ কাশ্মীরের দাবি, মানে এটা শুধু একটা বিভ্রান্তিকর নয়, এটা পাকিস্তানের একটা প্রোপাগান্ডার প্রতিধ্বনি। এবং আমরা ভারতীয় জনতা পার্টি নয়, আমরা পুরো ভারতবাসী হিসাবে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং মানে আমি একজন বিধায়ক হিসাবে দাবি করছি যে এই দেশবিরোধী বক্তব্য যেন সংসদের রেকর্ড থেকে অবিলম্বে এক্সপাঞ্জ করা হয়।
আপনি যাদবপুরে দেখবেন যে যাদবপুরের দেওয়ালেতে কিছু ওই মার্ক্সবাদী, কিছু ওই বিদেশি ছেলেমেয়েরা, মানে আমাদের ভারতীয় বা যারা বিদেশি নীতি ফলো করে, তারা আজাদ কাশ্মীর আজাদ কাশ্মীর বলে একটা পুরো দেওয়ালে দেখবেন পুরো প্রচুর লেখা ছিল, স্লোগান লেখা থাকতো। এখন তারা পর্যন্ত ভয় পেয়ে সেই স্লোগানগুলোকে মুছে দিয়ে ওখানে চুনকালি করে দিয়েছে। দেখবেন ওই দেওয়ালটাতে আজাদ কাশ্মীর আর লেখা নেই। মানে যাদবপুরের ছেলেরাও বুঝেছে
হিরণ, আমি এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করি। হিরণ, অনুপ্রবেশকারী বাংলাদেশিদের প্রতি প্রেম, ভোটার তালিকা নিয়ে তাদের প্রতি সহানুভূতি, আর এবার পাকিস্তানের প্রতি সন্ত্রাসবাদীদের প্রতি প্রেম। তার কারণ কোন সাধারণ আম নাগরিকও মনে হয় পাক অধ্যুষিত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলে না, যে একজন আইনজীবী সাংসদ বলছেন সংসদে দাঁড়িয়ে। হিরণ,
না, একদম এটাই তো সত্যি কথা, আমি সেটাই আমি বলতে চাইছি যে এরকম একজন ভারতবাসী হিসেবে আজাদ কাশ্মীর বলছে, মানে এটা আমাদের কাছে লজ্জার। এটা আমার মানে আমরা ভারতবাসী হিসাবে এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সংসদ ভবনেতে আমাদের যিনি স্পিকার আছেন তার এটার বিরুদ্ধে শাস্তি দেওয়া উচিত একজন সাংসদকে, যে তিনি এই কথাটা বলছেন কি করে ভারতবর্ষের সংসদে থেকে, ভবনে থেকে লোকসভা চলাকালীন আজাদ কাশ্মীরি শব্দটা উনি কি করে ব্যবহার করছেন। সে নিয়ে আপনাকে বললাম যে যাদবপুরের স্টুডেন্টরা লিখেছিল, সেটা তারা পর্যন্ত সেখানে মুছে দিয়েছে। মানে যাদবপুরের ছেলেদেরও পর্যন্ত এখন বোধোদয় হয়েছে। আর একজন সাংসদের এবং যিনি সুপ্রিম কোর্টে পর্যন্ত প্র্যাকটিস করেন, একজন লয়ার, তিনি কি করে বলতে পারেন, কোন লজ্জায় বলতে পারেন এবং কত বড় স্পর্ধা হলে এই কথাটা বলতে পারেন?
একেবারে এর পরবর্তী পদক্ষেপ কি হয় সংসদে দাঁড়িয়ে এই মন্তব্যের প্রেক্ষিতে আমাদের নজর থাকবে।
মানে এরা কি করে ভোটে যেতে।
অনেক ধন্যবাদ। খড়গপুরের BJP বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় ছিলেন ফোনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ রয়েছেন। আজাদ কাশ্মীর বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের প্রতি প্রেম, আর এবার পাকিস্তানি সন্ত্রাসবাদীদের প্রতি প্রেম। কারণ কোনো আম নাগরিক পর্যন্ত এই পাক অধ্যুষিত কাশ্মীরকে আজাদ কাশ্মীর বলেন না ভারতীয় ভারতবাসী। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন শঙ্করবাবু।
দেখুন, সংসদের বুকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের যারা প্রতিনিধিত্ব করেন তার মধ্যে শাসক দলের প্রতিনিধিত্বকারী হিসেবে কল্যাণবাবু তার একটা নিজস্ব উচ্চতা তৈরি করেছেন। দেশকে নিয়ে, দেশের সেনাবাহিনীকে ব্যঙ্গ করা, তার দল যে সুরে পাকিস্তানের বন্ধু হিসেবে ভারতবর্ষের অভ্যন্তরে থেকে ভারতবর্ষকে দুর্বল করবার চেষ্টা, এই সবটা মিলেই তৃণমূল। ফলে পশ্চিমবঙ্গ থেকে যারা নির্বাচিত হয়ে শাসক দলের হয়ে সংসদে যাচ্ছেন আর যারা এনাদেরকে সংসদে পাঠাচ্ছেন, তাদের নিশ্চিতভাবে ভাববার সময় এসছে যে ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করতে গিয়ে যে দল দেশ বিরোধী হিসাবে নিজেদেরকে তৈরি করেছে, তাদেরকে বিসর্জন না দিলে এই রাজ্যের নরক দর্শন অবশ্যম্ভাবী।
অনেক ধন্যবাদ শঙ্কর ঘোষ, BJP বিধায়ক আমাদের সঙ্গে ছিলেন ফোনে। BJP রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছেন দেখুন।
আমি যদি ভুল বলে থাকি আমায় কেউ সংশোধন করে দেবেন। ভারতবর্ষের কোন নেতা, কোন দলের নেতা, কংগ্রেস হোক কিংবা সমাজবাদী পার্টি হোক, এই জনসংঘের সময় থেকে শুরু করে আজ পর্যন্ত কোন কমিউনিস্ট পার্টির নেতাও কোনোদিন এই শব্দবন্ধ ব্যবহার করেননি। পাক অধিকৃত কাশ্মীরের মানুষের প্রতি তৃণমূল কংগ্রেসের ভালোবাসাটা আসলে ভালোবাসাই নয়, কসাইয়ের মুরগি পোষা। সেটা আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে বেরিয়ে এসেছে যে আজাদ কাশ্মীর।